এই প্রথম আমাকে ছাড়া সে নিজের জন্য কিছু কিনেছে। অর্থাৎ আমার হাজবেন্ড সব সময় নিজে নিজের জন্য কিছুই কেনে না, আমি তাকে কিনে দিই তাহলেই সে নেয়। তো আমি অসুস্থ, আসলেই খুবভাবে অসুস্থ, যার জন্য ওর জন্য কিছুই কেনাকাটা করতে পারিনি। এবার শীতে বেরই হতে পারছি না, তার কিনবো কীভাবে? তো ওকে অনেক রিকোয়েস্ট করে আজকে বলছি তুমি যাও, সাথে আমার ননদ, একমাত্র ননদ, ওকে নিয়ে যাও, ওর সাথে থাকবে, তুমি তোমার জন্য কিছু জিনিস কিনো। তো আমার কথা সে অবশ্যই রেখেছে, অবশেষে কিনে নিয়ে আসছে। আমি আপনাদের সব দেখাবো এক এক করে কি কি কিনে নিয়ে আসলো এই শীত অনুযায়ী। তো প্রথমেই আমি খুলছি, হচ্ছে দেখি কি আছে এর ভেতরে, আমি অ্যাকচুয়ালি জানি না, তো আমি খুলবো আর আপনাদের দেখাবো। ওয়াও, সত্যি অনেক সুন্দর হয়েছে মানে এই জুতোটা। এটা হচ্ছে জগিং জুতো। তো আমি বলেই দিছিলাম যে এই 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 কিছু কিনবা, সে আমার কথা অনুযায়ী তাই তাই কিনছে। মানে আমি বলে দিছিলাম যে জগিং জুতোটা যেন অনেক সুন্দর হয়, যাতে তুমি পরে কমফোর্টেবল ফিল করো। যাই হোক, টাকাটা বড় বিষয় না, সেটা হচ্ছে মুখ্য বিষয়। তবে জুতোটা অনেক সুন্দর হয়েছে, হুম, অনেক সুন্দর হয়েছে। এবার দেখি আর কি আছে, আর এটাতে কি আছে দেখা যাক। এটাও মনে হয় জুতো। হ্যাঁ, এটা একটা লেদারের জুতো। অনেকদিন ধরে আমার একটা শখ ছিল ওকে একটা লেদারের জুতো, অরিজিনাল যে লেদারটা, ওটার একটা জুতো কিনে দেবো বলতেছিলাম, মানে গত বছরই বলছিলাম কেনার জন্য, তাও কিনতে চাইনি, এবছর কিনে নিয়ে আসছে। যাক, খুব ভালো হয়েছে, আমার দেখে খুব ভালো লাগছে। বিশেষ করে মনটা অনেক খুশি হয়ে গেছে যে সে একটা জুতা কিনছে নিজে পছন্দ করে। ওর পছন্দের সব কিছু আসলে আমার অত পছন্দ হয় না, তবে আজকে এই দুটো জিনিস দেখছি, দুটোই পছন্দ হয়েছে। না জানি আরও কত কিছু আছে, দেখি এরপরে কি আছে। তবে এটা অরিজিনাল লেদার, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর প্রাইসটা মোটামুটি আমাদের মধ্যবিত্ত পরিবার হিসেবে অনেক ভালো, মানে আসলে অনেক ভালো। যাই হোক, কেমন হলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আর এর ভিতরে কি আছে বলেন তো দেখি। এর ভিতরে একটা প্যান্ট আছে ওর, হুম, ব্লু, মানে কালো না আবার ব্লুও না, একটু বেশ কালোর ভিতরে, তবে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। হুম, মানে পছন্দ হয়েছে এক কথায় আমার। যাই হোক, দেখি এরপরে আর কি আছে, আরও তো কিছু থাকার কথা। এটাও প্রাইস, প্রাইসটা বড় বিষয় না, প্রাইস কোনো কিছু বলা ঠিক না। আপনারা বলবেন কেমন কি হলো, আমাকে অবশ্যই জানাবেন। তো এরপরে আছে, আমি তো বলেছিলাম একটা জগিং প্যান্ট কিনতে, দেখি কি কিনেছে। ওয়াও, যাক কিনেছে আসলে ট্রাউজার জগিং করার জন্য। অর্থাৎ সে মানে নিজেকে খুব ফিট রাখার চেষ্টা করছে সব সময়, যাতে একটু মোটা সোটা না হয়ে যায়। মানে বেশ জগিং টগিং করছে। আর শীত তো বোঝেনি, শীতের সময় তো সবাই একটু এগুলোর দিকেই বেশি ধাবিত হয়। আর এই আর কি, দেখি এটাই কি আছে। ও মামনির জন্য কিছু প্যান্ট, মানে ওর গতবারে প্যান্ট সব রয়েই গেছে, হচ্ছে না, কিছু কিছু কম, যার জন্য এবার এই তিনটা প্যান্ট নাকি পছন্দ হয়েছে, আর তেমন কিছু পছন্দ হয় নাই। হয় নাই বললে ওর অনুযায়ী, ও যে ইসের। এরপরে আছে কি আমার মামনির জন্য একটা জুতা। ওয়াও, দেখুন মামনির জুতাটাও সেই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সাথে আমি আমার সোনাটাকে দেখাচ্ছি, মামনি দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। সে তো অনেক অনেক খুশি, সে তো বলছে ওয়াও, মানে জুতো পেয়ে খুবই খুশি হয়েছে, পছন্দ হয়েছে তার। আচ্ছা, মামনির পছন্দ মানে তো আমাদের পছন্দ বোঝেনি, আর ছেলে মেয়ে খুশি তো সবাই খুশি। সব কিছু দেখে আমার খুব ভালো লাগছে। তারপর সে পরবর্তীতে আমাকে বলছে তোমার কি জেলাস ফিল হচ্ছে? না গো, আমার খুব পছন্দ হয়েছে, তুমি যা যা কিনেছো সব কিছু আমার পছন্দ হয়েছে এবং আমি কখনোই জেলাস ফিল করব না, কারণ আমি মনে প্রাণে চাই তোমার জন্য কিছু করতে, কিছু দিতে। তো এবার অসুস্থতার কারণে তুমি এতগুলো জিনিস নিজে নিজে কিনেছো, আমার সত্যিই খুব ভালো লাগছে।